Hello guys, welcome back to my channel Kakali Vlogs. আজকে আমি তোমাদের আমার কিছু গয়নার কালেকশন শেয়ার করব। এই যে দেখো, এগুলো হচ্ছে আমার সব গয়না, সেগুলো তোমাদেরকে শেয়ার করব। তোমাদের কেমন লাগবে সেটা তোমরা আমাকে জানাবে কমেন্টসের মাধ্যমে। তো চলো দেখতে থাকি। তোমাদের সঙ্গে আমি আমার সমস্ত বিয়ের গয়না নিয়ে আজকে চলে এসেছি, ব্লগটা শুরু করছি। তো তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব আমার বিয়ের গয়নাগুলো। তো দেখতে থাকো ভিডিওটা। প্রথমে আমি যে গয়নাটা দেখাবো সেটা হচ্ছে আমার বিয়ের নেকলেস। এই যে এটা হচ্ছে আমার নেকলেস বিয়ের। এই যে এটা সেনকো থেকেই কেনা। দেখো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, সামনে থেকে আরও সুন্দরভাবেই দেখতে পাবে আমার নেকলেসটা। এই দেখো কত সুন্দর নেকলেসটা। এটার ওয়েট তোমার 24 গ্রাম। সেনকো জুয়েলারি হাউস থেকে এটা কেনা হয়েছিল। তোমাদের কেমন লাগলো কমেন্টস করো আমার এই নেকলেসটা সোনার। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে হলো আমার এই যে এটা হচ্ছে হলো তোমার চুড়ি আমার বিয়ের। তো সেটা তোমাদের দেখাচ্ছি, বাউটি। তো আমি বালা নেইনি, বালাটার থেকে বাউটিটাই আমার ভালো লাগে বলেই আমি বাউটিটাই নিয়েছিলাম। তো এই বাউটিটা হচ্ছে তোমার প্রায় দুটো মিলিয়ে 3 গ্রামের কাছাকাছি বাউটিটা আছে, 3 থেকে 3.5 গ্রাম। এটা 3.5 গ্রামই এটার ওয়েট ছিল, আমার কাছে বিলটাও রয়েছে এখনও। এটা 3.5 গ্রাম ওয়েটের এই বাউটিটা। তো দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায়। এই যে দেখো, তোমাদের আরও সামনের থেকে আমি দেখাচ্ছি। এই যে দেখো বাউটিটা, আমি পরেও তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগে, দেখবে তোমরা। আমার তো খুব ভালো লেগেছে এই ডিজাইনটা, আমার খুব ভালো লাগে, সেই জন্য এরকম টাইপেরই ডিজাইন আমি করেছি আর কি। তো পরে দেখাচ্ছি তোমাদের। এই দেখো পরছি বাউটিটা, বেশ হাতটা ভরা ভরা লাগে, একটা পরলেই বেশ হাতখানা ভরা ভরা লাগে, এই জন্যই আমার খুব ভালো লাগে বাউটি। এই যে দেখো, এই যে দেখাচ্ছি তোমাদেরকে সামনে থেকে কীরকম লাগছে দেখো।
আর এটা হচ্ছে হলো আমার গলার একটা চেন, আমার মা দিয়েছিল সবসময় পরার জন্য। তবে এখন যা অবস্থা, মানে রাস্তায় তো এত মোটা চেন পরে বেরোলে আর দেখতে হবে না, তাহলে আমার পুরো গলা কেটে নেবে। সেই জন্য আমি পরি না চেনটা, মানে কোনো অকেশনালি বাড়িতে, এই যে আমার ভাইজির বিয়ে ছিল সেই সময় একটু পরেছি, ওই এরকম বাড়িতে অনুষ্ঠান হলে তখন পরি, বা অন্য কোথাও গিয়ে ধরো ঘরে কোনো অনুষ্ঠান হচ্ছে তখন নিয়ে যাই সাথে করে, নিয়ে গিয়ে পরেই আবার খুলে ওখান থেকে আবার ব্যাগে করে নিয়ে চলে আসি। কেননা এখন এই এত মোটা চেন পরে রাস্তাঘাটে বেরোনো, জানোই তোমরা, তোমাদের তো কিছু বলার নেই আলাদা করে, পরা খুবই একটা ভয়ের ব্যাপার, সেই কারণে পরি না আর কি। তাই এটা আমার মা দিয়েছিল আমাকে সবসময় পরার জন্য, তা ওইভাবেই পরে রয়েছে, মাঝে সাঝে পরি। দেখাচ্ছি তোমাদের ডিজাইনটা, দেখো এই যে চেনটার, মানে সামনে থেকে তোমাদের দেখাচ্ছি, বেশ সুন্দরই মটর মটর দেওয়া চেনটা। তা এটা এইভাবেই দেখো না চকচক করছে, খুব একটা আমার পরা হয়নি, সেই কারণে এটা মানে গ্লেজটা এখনো পর্যন্ত রয়ে গেছে। আর এই চেনটা যে দেখাচ্ছি এটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিল। এই চেনটা দেখো, এই চেনটা খুব সুন্দর, এই যে দেখো এই চেনটাও বেশ সুন্দর। চেনের মধ্যে লকেটটাও আছে, এটা বেশ মানে ওই যে ছোট যে নেকলেসগুলো থাকে সেই নেকলেসের মতো আর কি, তবে বেশ ডিজাইন করাই সুন্দর। এটাও আমি বেশি পরি না, পরা যায় না তো না এখন সোনা পরা মানে এখন খুবই একটা ভয়, গলায় পরতে খুব ভয় লাগে, হাতে টাতে পরা যায় তাও তোমার অসুবিধা হয় না, গলায় পরতে গেলেই ভয় লাগে, আবার টান ফান দিয়ে নিয়ে যাবে কে তার ঠিক নেই। দেখো চেনটা বেশ সুন্দর না, বেশ এই ইসে এটার ইটা দেখো বেশ সুন্দর, লকেটটা অট্ট অন্যরকম, আগেকার দিনের তো, আমার শাশুড়ি মা আর ভাঙেনি, এটাই আমাকে দিয়ে দিয়েছে। বেশ সুন্দর না দেখতে, অন্যরকম, মানে আজকাল যুগের মতো না, একটু অন্য টাইপের। আমার এই আগেকার দিনের গয়নাগুলো পরতে খুব ভালো লাগে, বেশ ট্র্যাডিশনাল আছে। তারপরে দেখো এটা হচ্ছে একটা কানের, কানবালার মতনই, বেশ সুন্দর কানেরটা, এটাও আমার বিয়ের সময় পাওয়া। তো এটা তোমাদের আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি সামনে থেকে, বেশ সুন্দর কানেরটা। দেখো তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে, একদম সামনে থেকে দেখো ডিজাইনটা কত সুন্দর না, বেশ মনে হচ্ছে কুলোর মতো, তাই না? এই যে এই ডিজাইনটা, এই জায়গাটা মনে হচ্ছে যেন কুলো, কুলো যেরকম থাকে আকার সেই রকম টাইপেরই। খুব সুন্দর কানেরটা, আমি অনেক পরেছি এই কানেরটা, আমার খুব ভালো লাগে। দেখো সামনের থেকে, আরও সামনে থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর।
এটা হচ্ছে পলা বাঁধানো, সোনার পলা বাঁধানো। এটাও বেশ ভালোই দেখতে, মানে প্যাঁচানো প্যাঁচানো আর কি। এমনি কোনো ডিজাইন নেই, তবে সিম্পলের ওপরে খারাপ না, ভালোই দেখতে। এই যে এটা তোমাদের সামনে থেকেই দেখালাম, এই যে এরকম টাইপের। তো এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে হলো এই একটা পেন্ডেন্ট। এই যে দেখো, এটাও এই যে এরকম খুব সুন্দর পেন্ডেন্টটা। ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তোমাদেরকে সামনের থেকে, তাহলে বুঝতে পারবে। এই দেখো পেন্ডেন্টটা বেশ সুন্দর না ডিজাইনটা, ছোট ইসের ওপরে খুব সুন্দর ডিজাইনটা। আমি ছোটোখাটো অনুষ্ঠানে এটা পরি, এইটা পরি, এটা তো ছোটোর ওপরে এটা পরি। এইটা চুড়টা কিন্তু আমার ঠাকুমা আমাকে দিয়েছিল, এটা কিন্তু 100 বছরের পুরনো গয়না, বুঝতে পেরেছো? এটা আমি ঠাকুমাকে ভাঙতে দেইনি, বলেছিল ভেঙে দুটো চুড়ি করে দেবে, কারণ ঠাকুমার এটা একটাই ছিল তো। তা আমি বলেছি যে একটাই আমি একটাই নেব, কেননা এত বছরের গয়না, বুঝতে পারছো, 100 বছরের গয়না পুরনো আগের। তা কত সুন্দর, এখনও সুন্দর কালারটা রয়েছে, মানে মনে হচ্ছে যেন নতুন চকচকে। এখনকার যুগের গয়নায় এত সুন্দর কালার থাকবে? একটু অন্যরকম থাকে সোনার কালারগুলো। আর দেখো কত সুন্দর কালারগুলো দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায়, ডিজাইনটা খুব সুন্দর। এই দেখো ডিজাইনটা দেখো কত সুন্দর, দেখেছো? মানে নিখুঁত একদম বসানো। এই যে দেখো, এই জন্য আমি এই গয়নাটা ঠাকুমাকে ভাঙতে দেইনি, নাহলে ঠাকুমা বলেছিল ভেঙে মানে দুটো চুড়ি টুড়ি করে দেবে। আমি বলছি না, দরকার নেই, এত বছরের পুরনো গয়না একটা স্মৃতিও তো ঠাকুমার জিনিস, সেই জন্য আমি এটাই রেখে দিয়েছি। আর এইটা হচ্ছে হলো তোমার দাদা ভাইকে দিয়েছে আংটি, এই যে এই আংটিটা, এটা হচ্ছে তোমার দাদা ভাইকে বিয়েতে দিয়েছে, বক্স আংটি, যেটা ছেলেদের দেয় আর কি, ছেলেদের তো সাধারণত বক্স আংটি দেয়, সেই আংটি দিয়েছে। আর হচ্ছে হলো বোতাম, আগে তো চেন টেন ছিল না, আগে বোতামটাই দিত, সেই বোতামটাই দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই যে পেঁচিয়ে গেছে, আসলে এত দিন হয়ে গেছে এটা পরেও না, সেরকম পরাও হয় না। বলেছিলাম আমার ভাইজির বিয়ের সময় পরতে, তো পরলো না তোমাদের দাদা ভাই। এটা দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে পাঞ্জাবির বোতাম, আগে তোমার পাঞ্জাবির বোতামই দেওয়া হতো, তোমার ইসে দেওয়া হতো, চেন টেন অত চালু ছিল না আগে, না একটু একটু কিছুদিন আগে পাঞ্জাবির বোতামই দেওয়া হতো। এই যে দেখো সামনের থেকে দেখাচ্ছি। এখন যেমন চেন দেয়, আমার ভাইজির বিয়ের সময় তো আমরা চেন দিয়েছি, ছেলেকে আশীর্বাদ করেছি, জামাইকে, কিন্তু আগে এই পাঞ্জাবির বোতাম দিয়ে আশীর্বাদ করতো। আর হচ্ছে হলো তোমার ইসে।
আর লাস্ট দেখাচ্ছি হচ্ছে হলো আমার আংটি। এই যে দুটো আংটি, এই আংটি দুটো দেখাচ্ছি, সামনের থেকে দেখাচ্ছি তোমাদের, তাহলে বুঝতে পারবে কীরকম। বেশ, আংটি দুটো খুব সুন্দর ডিজাইন করা, দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরা।
এই যে দেখো সামনের থেকে দেখাচ্ছি আংটি দুটো। এই হচ্ছে আমার দুটো আংটি, দেখো ডিজাইনগুলো কি সুন্দর না? এগুলো আমার বিয়ের আংটি। তা সব গয়নাই তোমাদের দেখালাম, এই সব কিছুই আমার গয়নাগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে অন্য কিছু নতুন কোনো টপিক নিয়ে চলে আসবো। তো টাটা।